বড়বাজার জেলা ছাত্র পরিষদ দ্বারা আয়োজন করা হলো ল্যাপটপ এবং ট্যাব বিতরণ। গতকাল কলকাতার 45 নম্বর ওয়ার্ডের বড়বাজার জেলা ছাত্র পরিষদ দ্বারা আয়োজিত এই ল্যাপটপ এবং ট্যাব বিতরণে বহু সদস্যরা এসেছিলেন। স্থানীয় মানুষ থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রীরা ওই দিন ভিড় জমিয়েছিল কলকাতার হাইকোর্ট চত্বরে। মূলত 45 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় সন্তোষ পাঠকের উদ্যোগেই এই আয়োজন। কৃতি ছাত্রছাত্রীদের হাতে, অর্থাৎ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, 90%-এর ওপর নাম্বার পেয়েছেন, তাদের হাতে তুলে দিল এবং ল্যাপটপ এবং 90%-এর নিচে নাম্বার প্রাপ্ত স্টুডেন্টদের হাতে তুলে দেওয়া হলো ট্যাব। নতুন ল্যাপটপ এবং ট্যাব পেয়ে ছাত্রছাত্রীরাও খুব খুশি, তার সাথে বহু অভিভাবকরাই এসেছিলেন। উপস্থিত ছিলেন কলকাতার 45 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহাশয় সন্তোষ পাঠক। এইভাবেই সন্তোষ পাঠককে দেখা যায় সাধারণ মানুষের পাশে থাকতে। নিজে হাতে করে নতুন ল্যাপটপ এবং ট্যাব তুলে দিলেন কৃতি ছাত্রছাত্রীদের। এছাড়াও উপস্থিত ছিল রাজনৈতিক দলের নেতাবৃন্দরা। অমিতাভ চক্রবর্তী থেকে শুরু করে বড়বাজার জেলা ছাত্র পরিষদের অধ্যক্ষ স্বামী তিওয়ারি। অভিভাবকরা জানান, খুব কষ্ট করেই বাচ্চাদের মানুষ করছি, এর সাথে সাথে নতুন ল্যাপটপ এবং ট্যাব পেয়ে আমরা খুবই খুশি। আমাদের বাচ্চারা এইভাবেই আরও অনেক দূর এগিয়ে যাবে আমরা আশা করব। 45 নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা সন্তোষ পাঠকের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sara Bangla News.
প্রত্যেক বছরেই আমরা দিই। এটা ভোটের জন্য না, এটা যে ওই কৃতি ছেলেরা আছে যারা খুব ভালো নম্বর নিয়ে ওরা পাস করছে। আর বেশিরভাগ যে ছেলেগুলো এলো দেখে খুব অবাক হলাম, যারা ফুটপাতে ব্যবসা করে, ফুটপাতে কারোর বাবা হয়তো চায়ের দোকান আছে, হয়তো কারোর বাবার পানের দোকান আছে, হয়তো কারোর কেউ পার্কিং করে, তারাই বেশিরভাগ মানে 90% খুবই নিডি, তাকে বলা যায় খুবই নিডি। হয়তো কোনোদিন এরা ট্যাব বা ওই ল্যাপটপ কিনতে পারে না, কিন্তু এটা উপরওয়ালার আশীর্বাদ যে ওরা ভালো নম্বরে পাস করেছে। আর আমি ওদের বাবাকেও, অভিভাবক, ওদের যে গার্জিয়ান, তাদেরকেও বলি যে আর ওরা কিভাবে ফুটপাতে ব্যবসা করে আর তারপরে ছেলেদেরকে একটা অত ভালো লেখাপড়া শেখায়। এটা একটা সবাই মানে যাদের কাছে পয়সা আছে তাদের শেখা উচিত যে ফুটপাতে যে ছেলেরা যে যারা ব্যবসা করে সে নিজের ছেলেদের মেয়েদেরকে অত ভালোভাবে মানে অত ভালো নম্বরে ওরা পাস করছে। সে একটা আমি সেটার জন্যই আমি প্রত্যেক বছরেই খুব ভালো লাগে এটা, মানে ভেতর থেকে এটা খুব ভালো লাগে। তো অনেকদিন ধরে আমরা মেসেজ করেছিলাম, দু চারজন হয়তো এখনো পাইনি। আজকে দোকান যেহেতু বন্ধ ছিল, আবার আমরা ওই 2-4 দিন পরে, 10 দিন পরে, এই পুজোর পরে আমরা ওদেরকে সবাইকে দেবো।
সন্তোষ পাঠক যে উদ্যোগ নিয়েছে, আমি তাকে নিজেও শিক্ষকতা করেছি দীর্ঘদিন ধরে, প্রায় 35 বছর ধরে আমি শিক্ষকতা করেছি। ছাত্রছাত্রীদের আরো এগিয়ে যাওয়ার জন্য যারা উদ্যোগ নেবে সেই উদ্যোগকে আমি স্বাগত জানাই। তাদের যে স্বীকৃতি, তারা ভালো রেজাল্ট করেছে, আরো ভালো রেজাল্ট করুক। এই ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি। আর সন্তোষ পাঠক তাদের যে প্রেরণা দিতে যে আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই। তার সমস্ত যারা দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ।
सब हमारे वार्ड 45 के बच्चे हैं और हम लोग उनके पढ़ाई लिखाई में मान मान के चलिए उनके अच्छे के लिए, उनके प्रेरणा के लिए संतोष कुमार पाठक जी के द्वारा लैपटॉप और टैब दिया गया उनके प्रोत्साहन के लिए। फ्यूचर के लिए गुड विशेष बोलेंगे तो देखिए, मेहनत उनका है, हम लोग जितना होगा हम लोग समर्थन करेंगे। उनके पास यदि पढ़ने का पैसा नहीं है तो हम लोग योगदान कर सकते हैं। किसी भी चीज में यदि वो फंस रहे हैं तो उनके लिए हम लोग खड़े हैं और अब आगे तब उनका मेहनत रंग लाएगा। 45 नंबर वार्ड श्री संतोष कुमार पाठक जी के नेतृत्व में अनेकों काम होते हैं, जो कि अभी जो माध्यमिक एवं उच्च माध्यमिक में बच्चे पास किए हैं उनको लैपटॉप और टैब दिया जा रहा है। अभी कुछ समय बाद दुर्गा पूजा आएगा तो उसमें पूरे वार्ड में जो जरूरतमंद महिलाएं हैं घर घर जाके उनको साड़ी और मिठाई दी जाती है। वो अनेकों कार्यक्रम उनके द्वारा किया जाता है। देखिए, आज जो नॉन बंगाली है वो भी कोई 100-150 साल 200 साल से रह रहा है, कोई नया तो यहाँ रह नहीं रहा है। और ये जो हो रहा है ये गलत हो रहा है, क्योंकि ये जो बंगाल है यहाँ पर आज से लोग नहीं आए हैं और आज जो हमारा क्षेत्र है यहाँ पर हिंदी भाषा भाषी का संख्या ज्यादा है। लेकिन कोई एक बंगाली बोल दे कि जहाँ परेशानी होता होगा किसी को, लेकिन देखा जा रहा है कि बंगाली पाड़ा में यदि नॉन बंगाली लोग जा रहे हैं तो उनको टॉर्चर किया जा रहा है। ये नहीं होना चाहिए।